মকর রাশিতে রবি বুধের সহাবস্থান। রবি বুধের সহাবস্থানকে আমরা মূলত বলি যে বুধাদিত্য যোগ। রবি বুধের সহাবস্থান যদি কখনো বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতি দৃষ্ট থাকে এবং সেই যোগ বিশেষভাবে শুভ, এবং শুধু বুধাদিত্য যোগ নয়, এই যোগকে বলা হয় মহাসরস্বতী যোগ। কারণ যদি রবি শুভ নক্ষত্রে থাকে এবং বুধও যদি কখনো শুভ নক্ষত্রে থাকে, আজ যেমন গোচরে রবি থাকবে চন্দ্রের নক্ষত্রে এবং বুধ থাকবে রবির নক্ষত্রে, অর্থাৎ মিত্র নক্ষত্রে, সেক্ষেত্রে বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে রবি বুধের ওপর এবং রবি এবং বৃহস্পতির সম্পর্ক থাকবে পঞ্চম নবম সম্পর্ক। আমি আগেই বলেছি যে পঞ্চম নবম সম্পর্ক রবি এবং বৃহস্পতির, একে বলা হয় নবপঞ্চম যোগ, বা বুধ এবং বৃহস্পতি দুটো শুভগ্রহের যখন পঞ্চম নবম সম্পর্ক হবে তখন আমরা নবপঞ্চম যোগ বলে থাকি। কারণ নবম ভাব এবং পঞ্চম ভাব দুটো ভাবে যদি কখনো দেখা যায় শুভগ্রহ বৃহস্পতির সঙ্গে অন্য কোনো শুভগ্রহের যদি সহাবস্থান ঘটে, অর্থাৎ বৃহস্পতি যেমন বৃষরাশিতে অবস্থান করছে, বুধ অবস্থান করছে মকর রাশিতে, অর্থাৎ বৃহস্পতি ওপর নবম দৃষ্টি হচ্ছে বুধের। ঠিক তেমনি যদি শুক্র যদি অবস্থান করে, শুক্রের ক্ষেত্রে পঞ্চম নবম সম্পর্ক থাকবে। চন্দ্র যদি অবস্থান করত মকর রাশিতে, চন্দ্র এবং বৃহস্পতির ওপর পঞ্চম নবম সম্পর্ক থাকত এবং এই পঞ্চম নবম সম্পর্ক সর্বদা শুভ গ্রহের শুভ, এবং সেই জাতক জাতিকাদের দেখা যায় যে অত্যন্ত মেধাবী হয় তারা এবং তাদের জীবনে সাফল্য আসে নানান দিক থেকে, কর্মগত কর্মের দিক থেকে সাফল্য আসে, তাদের নাম সুনাম প্রতিপত্তি দয়ালু প্রকৃতি তারা হয়। এবং বর্তমানে গোচরে রবি বুধের যে পঞ্চম নবম সম্পর্ক বিশেষ বিশেষভাবে শুভ এবং এই যোগকে আমরা সরস্বতী যোগ বলে থাকি। এই যোগে জন্মগ্রহণ করলে জাতক জাতিকার জীবনে উচ্চশিক্ষা হয়, পেশাগত পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে। তার পাশাপাশি দেখা যায় যে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে জীবনে নানাবিধ সাফল্য আসে।